Content monetization tool no criteria meet থেকে ইনভাইট অনলি কেন হলো আপনিও জানলে অবাক হবেন। ইনভাইট অনলি আসার কারণ কি? তাহলে কি আর কন্টেন্ট মনিটাইজেশন টুলে ক্রাইটেরিয়া আসবে না? এই প্রশ্নটা আপনাদের মনে অনেকেই চলছে, তো আপনাদের এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আবার অনেকেরই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুলই শো করছে না, তো শো করছে না এর কারণ কি, সব কিছুই ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। তো এই চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। দেখুন, আগে কিন্তু content monetization tool no criteria meet ছিল, দেখেন এখানে কিন্তু এখন ইনভাইট অনলি দিয়েছে। তো এই ইনভাইট অনলি আসার কারণ আগেকার টুলের সম্বন্ধে জানতে হবে, তবেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, আগে কিন্তু অ্যাডস অন রিলস বলো, ইনস্টিমেট অ্যাড বলো, ইনস্টিমেট অ্যাড ক্রাইটেরিয়াই ছিল, কিন্তু অ্যাডস অন রিলস শুরু থেকেই ইনভাইট অনলিতে ছিল। এই টুলটি কিন্তু কোনো সময় কিন্তু ফেসবুক ক্রাইটেরিয়ায় নিয়ে আসেনি, শুধু ইনভাইট অনলিতেই দিয়েছিল। তখন মানুষ অ্যাডস অন রিলসটা কীভাবে পেত? ফেসবুকে গাইডলাইন মেনে ফেসবুকে রিলস আপলোড করতো এবং সেই রিলস ভাইরাল হতো, তখন কিন্তু তাকে ইজিলিভাবে কিন্তু এই অ্যাডস অন রিলসটা দিয়ে দিত। তো ফেসবুক এখন এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটাও কিন্তু সেম এই ইনভাইট অনলিতেই রেখেছে। এর রাখার কারণ হচ্ছে ফেসবুক নিজেই চাইছে আপনিও ভালোভাবে কাজ করুন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, না হলে পাবেন। তো যারা এখনও বসে আছেন এটা ক্রাইটেরিয়ায় আসবে, তাহলে আপনাদেরকে সোজাভাবে ক্লিয়ারলি ভাবে বলে দিচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন টুল অত সহজে ফেসবুক ক্রাইটেরিয়া নিয়ে আসবে না। অনেকেই বলছে দু হাজার পঁচিশ শেষ হলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন টুল ক্রাইটেরিয়া আসবে। দেখুন, ফেসবুক কোথাও ক্লিয়ারলিভাবে বলেনি কিন্তু দু হাজার পঁচিশের পর কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়ায় আসবে। আপনারা একটু ভেবে দেখুন, অ্যাডস অন রিলস কিন্তু বছরের পর বছর পার হওয়ার পরও কিন্তু ক্রাইটেরিয়ায় আসেনি। তাই এই কন্টেন্ট মনিটাইজেশন টুলও কিন্তু ক্রাইটেরিয়া অত সহজে আসবে না। Facebook content monetization tool criteria নেওয়ার আসার হলে এই একত্রিশে আগস্টের পর কিন্তু নিয়ে আসতো। তো আপনারা ধরে রাখুন দু হাজার পঁচিশ শেষ হলে দু হাজার ছাব্বিশ সালেও কোনো রকমের ক্রাইটেরিয়া অত সহজে আসবে না। আপনারা ভালোভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ পাবেন, না হলে পাবেন। দেখুন, আগে কিন্তু অনেকের এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করতো, এখন কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে না, এর কারণ কি? এই প্রবলেমটা শুধু আপনার সাথেই হচ্ছে এটা নয়, লক্ষ লক্ষ ক্রিয়েটরের সাথেও কিন্তু এটা হচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন টুল আগে এসেছিল, এখন কিন্তু শো করছে না। তো দেখেন, আপনাদের যাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে না, ডেফিনেটলি আপনারা কোনো না কোনো কিছু ভুল করছেন বলেই কিন্তু আপনাদের আইডি থেকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুল উধাও করে দিয়েছে। অনেকেই ইউটিউবার বলছে কন্টেন্ট মনিটাইজেশন টুল উধাও করার পরও আপনি সেট আপ পাবেন। তাহলে আপনি একবার ভেবে দেখুন তো, অন্যর আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে আর আপনার আইডি থেকেই কেন উধাও করে দিল ফেসবুক? নিশ্চয়ই আপনি কোনো না কোনো কিছু ভুল করছেন বলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল উধাও করে দিয়েছে। তাহলে উধাও করার পর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপ আসবে আপনার আইডিতে?
দেখুন, আপনি একই ভুল যদি বারবার করতেই থাকেন তাহলে আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ তো দূরের কথা, আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুলই শো করবে না। যতই লক্ষ লক্ষ ভিউজ আসুক, রিচ আসুক, আপনার আইডিতে যতক্ষণ না আপনি ভুলগুলো শুধরাবেন ততদিন কিন্তু আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। আর যারা মনে করুন অরিজিনাল কন্টেন্ট আপলোড করছেন ফেসবুকে, তার সত্ত্বেও এই কন্টেন্ট মনিটাইজেশন উধাও হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, কন্টিনিউ পনেরো দিন লাইভ আসুন এবং একটি রিপোর্ট করে ফেসবুককে জানান, তাহলে দেখবেন আপনাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করছে। আবার অনেকেই আছেন অরিজিনাল কন্টেন্ট আপলোড করছেন এবং লাইভও করছেন, তাও শো করছে না। সেই ক্ষেত্রে আপনি একটা জিনিস নোটিস করবেন, আপনারা নিশ্চয় স্টার দেওয়া লেওয়া করেন, ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন, ফলো ব্যাক করুন, এসব কমেন্ট অতিরিক্ত করেন বলেই কিন্তু আপনাদের আইডি স্প্যামের আন্ডারে চলে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন টুল গায়েব হয়ে গিয়েছে। আবার অনেকেই আছেন এই ভুলগুলো করেন না, তবুও আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুল উধাও হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা আইডিটা ভালোভাবে চেক করে দেখবেন, আপনারা কপি পেস্ট নিয়ে ভিডিও নিয়ে যারা কাজ করছেন বা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছেন, আপনারা কপি পেস্ট ভিডিও বা ফটো আপলোড করেছেন কি না সেটা ভালোভাবে চেক করবেন। চেক করে দেখবেন, যদি কপি পেস্ট ভিডিও বা ফটো যদি থেকে থাকে সেইগুলো ডিলিট করে দেবেন। আর যারা কপি পেস্ট নিয়ে কাজ করছেন তারা নিশ্চয়ই ভালোভাবে একটু এডিট করুন এবং আপনার নিজস্ব কিছু ভ্যালু অ্যাড করুন। কেননা আপনি যদি কপি পেস্ট নিয়ে কাজ করেন, ছোটো মোটো এডিটিং করেন, তাহলে কিন্তু আপনাকে কিন্তু সেই কপি পেস্ট আন্ডারেই পড়বে, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুল উধাও হয়ে যাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন টুল উধাও হওয়ার পরও এই সব জিনিসগুলো মেনে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করবে বা অথবা ডাইরেক্ট আপনাদেরকে সেট আপও দিয়ে দিতে পারে। আই হোক আপনারা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.